বন্ধুরে, রবি গেল অস্তাচলে, পার ঘটায় পার হব বলে, কত ঘাটে করেছি প্রার্থনা। ওরে আঁধারে ঘিরিল ধরা, পথে কিনা দিশেহারা। আঁধারে ধরিল ঘিরা, পথে কিনা দিশেহারা। হাত ধরে পথ কে দেখাবে মোরে প্রাণ বন্ধুরে। সন্ধ্যা হলো ডাক দিলে না মোরে, সন্ধ্যা হলো ডাক দিলে না মোরে প্রাণ বন্ধুরে। সন্ধ্যা হলো ডাক দিলে না মোরে প্রাণ বন্ধুরে। গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কত পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া নেয় ঘরে। প্রাণ বন্ধুরে, গৃহস্থরা দলে দলে হাঁস মুরগি কত পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া নেয় ঘরে। যার যত পালিত ছিল সকলই তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকলই তো ঘরে নিল। আমি একা রইলাম অন্ধকারে পড়ে প্রাণ বন্ধুরে। সন্ধ্যা হলো ডাক দিলে না মোরে, সন্ধ্যা হলো ডাক দিলে না মোরে প্রাণ বন্ধুরে। সন্ধ্যা হলো ডাক।